আমরা আজকে সূরা লুকমানের ১২ নম্বর আয়াত পড়ব ইনশাআল্লাহ। ১২ নম্বর আয়াত হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। এখানে যেটা বলা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি লুকমান আলাইহিস সালামকে হিকমত দান করেছি, আনিশকুর লিল্লাহ, যেন সে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে। ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে নিজে যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তা নিজের জন্যই করে, লিনাফসিহি তা নিজের জন্যই করে। ওমান কাফারা ফাইন্নাল্লাহ গনিয়ুন হামিদ, আর যে কুফরি করে, অস্বীকার করে, আল্লাহর অবাধ্য হয়, ফাইন্নাল্লাহ গনিয়ুন হামিদ, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কৃতজ্ঞতা প্রকাশ বা এগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা মুখাপেক্ষী নন, বরং তিনি এইসব ব্যাপারে তিনি অভাব মুক্ত বলা যেতে পারে এবং তিনি প্রশংসিত। অভাব মুক্ত মানে তার এগুলোর প্রয়োজন নাই আর কি। তো আমরা এখন শাব্দিক বিশ্লেষণে যাব। এখানে আমরা প্রথমে যে শব্দটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওয়ালাকাদ। এখানে তিনটা শব্দ আমরা দেখতে পাই, ওয়ালাকাদ মানে তিনটা বিষয়। একটা হচ্ছে ওয়ালাকাদ, ওয়া হচ্ছে এটা ইস্তেনাফিয়া, অর্থাৎ এটা হরফে আতফ না আর কি, আগের বিষয়ের সাথে বিষয়টির সাথে কোনো মিল নাই। লাম, লাম জবর লা যেটা, এটা হচ্ছে কসমের জন্য ব্যবহার হয়েছে এখানে যদিও। আর কদ, এখানে কদ শব্দটা আরো হরফে তাহকিক করে যেটাকে আর কি, বা এটা আমরা মাজি করিব যেটাকে আমরা ব্যবহার করি মিজানের বইতে, যেটাকে আমরা মাজি করিব হিসেবে চিনি। তা যখন কোনো শব্দে ওয়ালা কদ একসাথে আসে তখন কখনো কখনো এটা অর্থ হয় যে অবশ্যই আমি, ওয়ালা কদ অবশ্যই, আর অবশ্যই, আতাইনা আমি দান করেছি। এখানে আতাইনা শব্দটা আপনারা জানেন যে এটা হলো মাদি, আতা থেকে ইয়াতি, তা আতা, আতা, এটা ৪ নাম্বার ফর্ম থেকে আসলে হতো আতা ইয়া, সেখানে তালিল হয়ে আতা হয়েছে। আতা কিভাবে হয়েছে সেটা আমরা আগেও বলেছি যে পাশাপাশি একটা হরকত জবরযুক্ত হামজা, মানে হরকতযুক্ত হামজা এবং তারপরে যদি সাকিনযুক্ত হামজা হয়, প্রথমটা আপনার প্রথম একটা হামজা থাকবে। আসলে মূলত ছিল কি এখানে আ আ তা প্রথম হামজাটা হচ্ছে জবর, দ্বিতীয় হামজাটা সাকিন। এই অবস্থাতে নিয়ম হলো এই দ্বিতীয় হামজাটাকে প্রথম হামজার মধ্যে ইদগাম করা, বা এটা প্রথম হামজা দ্বিতীয় হামজাটাকে বিলুপ্ত করে প্রথম হামজার উপরে যে হরকত থাকে তার অনুরূপ হরফে ইল্লাত আনা। হরফে ইল্লাত, হরফে ইল্লাত মানে কি? দুর্বল অক্ষর। তা এখানে যদি আমরা এখানে হরফে ইল্লাত আনতাম এটা দ্বিতীয় হামজাটাকে বিলুপ্ত করে, তাহলে এখানে হরফে ইল্লাত আসে কিন্তু আলিফ। তাহলে আলিফটা হামজার পর আলিফ দিলে কেমন হয় এটা? এই জন্য এখানে কি দিতে হবে? খাড়া জবর দিতে হবে। যদি এখানে পেশ থাকতো তাহলে কিন্তু আমরা এখানে ওয়াও দিতাম। এখানে যদি জের থাকতো তাহলে কি দিতাম? ইয়া দিতাম। এটাই নিয়ম যে প্রথম হামজা হরকত দ্বিতীয় হামজা সাকিন হলে দ্বিতীয় হামজাটাকে বিলুপ্ত করে প্রথম হামজার হরকত অনুযায়ী হরফে ইল্লাত আনতে হয়। তা প্রথম হামজার হরকত যদি জবর হয় তাহলে খাড়া জবর আনতে হবে। প্রথম হামজার যদি হরকত পেশ হয় তাহলে ওয়াও সাকিন আনতে হবে। প্রথম হামজা যদি জের হয় তাহলে দ্বিতীয় সাকিনযুক্ত হামজার পরিবর্তে এখানে একটা ইয়া আনতে হবে। তাহলে আমি লুকমান আলাইহিস সালামকে দান করেছি। এখানে এটা হচ্ছে জমা মোতাকাল্লেমের সিগা, আতাইতু আতাইনা। এখানে মূলত লুকমান আলাইহিস সালামের ঘটনা চলে আসছে। তা লুকমান আলাইহিস সালাম সম্পর্কে যেটা আমাদের জানা দরকার সেটা হলো লুকমান আলাইহিস সালাম সম্পর্কে শক্তিশালী যে মত সেটা হলো তিনি আসলে নবী ছিলেন না, বরং তিনি একজন জ্ঞানী লোক ছিলেন। তিনি কোনো কোনো কালের বা কোনো দেশের লোক ছিলেন, এটা মানে কোন কালের ছিলেন বা কোন দেশের ছিলেন সে ব্যাপারে আসলে বিভিন্ন রকম মতামত আছে, যার দ্বারা আমরা আসলে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত আমরা দিতে পারি না। কোনো কোনো বর্ণনা আছে তিনি ইয়ামানের অধিবাসী ছিলেন, কোনো কোনো এবং হযরত হুদ আলাইহিস সালামের যে সকল সঙ্গী শাস্তি থেকে রক্ষা পেয়েছিল তিনিও তাদের একজন ছিলেন, এরকম বর্ণনা আছে। আবার কেউ কেউ বলেন যে তিনি হাবশার অধিবাসী ছিলেন, অর্থাৎ আবিসনিয়ার। কুরআন মাজিদ ওনার ব্যাপারে যে উদ্দেশ্যে ওনার বর্ণনা আসছে বা ওনার বৃত্তান্ত আসছে সেটা বোঝার জন্য আসলে তিনি কোন জায়গার অধিবাসী ছিলেন, নবী ছিলেন কিনা, এগুলো জানাটা আসলে জরুরি না। বরং এটা পরিষ্কার যে আরববাসী তাকে একজন মহাজ্ঞানী বলেই জানত এবং তার জ্ঞানগর্ভ বাণী তাদের মুখে মুখে চালু ছিল।
প্রাক ইসলামী যুগের কবি সাহিত্যিকরাও তার উদ্ধৃতি দিয়েছে, বিশেষ করে ইহুদিরা যে কোনো ব্যাপারেই তাদের সন্তান বা তাদের যাদেরকে তারা সঠিক পথে আনতে চায়, তারা লুকমান আলাইহিস সালামের এই সব বর্ণনা তারা নিয়ে আসতো আর কি। লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে যা ওয়াজ নসিহত করেছিলেন সেগুলোই তারা সামনে নিয়ে আসার চেষ্টা করত। তো এরকম সবাই তাকে একটা সম্মানের দৃষ্টিতে দেখতো আর কি, এটা আমরা সবাই জানি। আর আরেকটা বিষয় হলো, আমরা জানি যে নবী করিম, নবী যারা ছিলেন, রসুল যারা ছিলেন, তাদের উপরে আল্লাহ তাআলা কি করতেন? ওহী নাজিল করতেন। আবার তা আল্লাহ তাআলা তার বিশেষ বান্দা যারা, তাদের প্রতি কিন্তু ইলহাম নাজিল করতেন। এক হচ্ছে নবীদের প্রতি ওহী নাজিল হতো, আর ইলহাম হতো যারা আল্লাহর খুব প্রিয় বান্দা, যারা আল্লাহর খুব বেশি ইবাদত বন্দেগীতে নিজের জীবনকে পরিচালনা করেছে, তাদের ব্যাপারে কিন্তু আপনার ওহী নাজিল হতো না, তাদের ব্যাপারে ইলহাম আসতো আর কি। এটা আমরা সবাই জানি। তাহলে আমি দান করেছি লুকমান আলাইহিস সালামকে। এখানে লুকমানা, এখানে লুকমান শব্দটা কিন্তু মাফুল হয়েছে। লাকাদ আতাইনা ফেল ফাইল, লুকমানা আমি দান করেছি, কাকে দান করেছি? লুকমানকে। এটা মাফুলে বিহি, আমরা আগেও পড়েছি, এটা হলো মাফুলে বিহি, এবং এটা কিন্তু গয়রে মুনসরিফ, এটা হলো গয়রে মুনসরিফ। আর লাকাদ আতাইনা লুকমান আল হিকমাতা, হিকমাতা এটা আরেকটা মাফুলে বিহি সানি, এবং এটাও মাফুলে বিহি আর কি, যে আমরা দান করেছি, আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা বলছেন লুকমানকে দান করেছি, আল হিকমা দান করেছি। কি দান করেছি প্রশ্ন করলে হিকমা দান করেছি। কাকে দান করেছি? লুকমানকে দান করেছি। তাহলে এখানে মাফুলে বিহির জন্য যে শর্ত আছে কাকে বা কি দিয়ে, সেটা কিন্তু আমরা এখানে পাচ্ছি। তাহলে হিকমা আসলে এটা এলেম, বুদ্ধি, হিকমাত, অর্থাৎ এ দৃষ্টিকোণ থেকে আল্লাহর হিকমত দ্বারা উদ্দেশ্য হলো বস্তুসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু দুনিয়াতে সৃষ্টি করেছেন সেগুলো সম্পর্কে জানা। আর মানুষের যে হিকমত দ্বারা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্দেশ্য করেছেন সৃষ্টি বস্তুকে জানা, অর্থাৎ সৃষ্টি বস্তু যা কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন এবং সৎ আর কি করা, হিকমত সৎকর্ম সম্পাদন করা।
এখানে হেকমত দ্বারা আসলে মূলত নবুয়তের জ্ঞানই উদ্দেশ্য। এখানে হেকমত দ্বারা উদ্দেশ্য হলো নবুয়তের জ্ঞান। তা হিকমত শব্দটা এক বচন, এটার বহু বচন হচ্ছে হিকামুন। তবে এটা কখনো কখনো এটা আবার ক্রিয়া হিসেবেও ব্যবহার হয়, এবং সেটা হলো আপনার বাবে কারুমা ইয়াকরুমু যেটা, সেখান থেকে ব্যবহার হয়, যার অর্থ হলো জ্ঞানী হওয়া। তাহলে আমরা লুকমান আলাইহিস সালামকে দান করেছি, হেকমত দান করেছি। লুকমান আলাইহিস সালামকে, লুকমানকে জ্ঞান দান করেছি, হেকমত দান করেছি। আনিশকুর, এখানে আন শব্দটা, এখানে যেটা আমরা আন দেখতে পাচ্ছি, যদিও এটা আনিশকুর, আন শব্দটা কিন্তু হরফে তাফসির বলা হয় এটাকে। আমরা মদিনা আরবিকে পড়েছিলাম যে আন এটা হরফে তাফসির, অর্থাৎ আই, আনের অর্থ হলো আই, অর্থাৎ উস্কুর। উস্কুর এটা কিন্তু ফেলে আমর, এটা ফেল উস্কুর, এবং এটার মধ্যে আনতা হলো ফাইল, আনতা হলো এখানে ফাইল, আন, আন আর উস্কুর যে আমি তাকে কি, তাহলে কি অর্থ হলো আমি লুকমান আলাইহিস সালামকে দান করেছিলাম এবং তাকে বলেছিলাম যে, এই কথাটা এখানে গোপন আছে যে, এবং আমি তাকে বলেছিলাম যে উস্কুর, যে তুমি কি করো, যেহেতু এখানে আদেশের ব্যাপার, তাহলে নিশ্চয়ই কেউ আদেশ করেছেন, সে আদেশকর্তা কে? আল্লাহ যেহেতু বলেছেন আমি তাকে দান করেছি, তার মানে এখানে আল্লাহ নিজেই বলছেন যে উস্কুর, তুমি কি করো, কৃতজ্ঞতা প্রকাশ করো। এখানে উস্কুর শব্দটা আমর, ফেলে আমর, আর এখানে ফাইল হচ্ছে আনতা। তা আপনি এখানে এটাও এভাবে বলতে পারেন যে উস্কুর লিল্লাহ দ্বারা এখানে উদ্দেশ্য হলো জুমলায় তাফসিরিয়া, অর্থাৎ যেটা ব্যাখ্যা করে আর কি, ব্যাখ্যা কারক বাক্য। এখানে উস্কুর লিল্লাহ, তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো আল্লাহর, লিল্লাহ, লিল্লাহ হরফ, লি হরফে জার, আর আল্লাহ শব্দটা হলো এখানে মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক উস্কুর ফেলের সাথে। তারপর পরবর্তী অমাই ইয়াশকুর, অমান, এখানে অটা হরফে ইস্তেনাফিয়া, এখানে অটাও এখানে হরফে আতফ না। হরফে ইস্তেনাফিয়া কাকে বলে? যেগুলো আসলে পূর্বের বাক্যের সাথে এর কি নাই, কানেকশন নাই। কানেকশন বলতে পূর্বের আমেল, পূর্বের হুকুম আর পরবর্তীর হুকুম একই যখন হয় তখন সেটা হরফে আতফ হয়। তা এখানে ওমান, অমাই ইয়াশকুর, অমান এখানে অটা ইস্তেনাফিয়া, মানটা হলো ইসমে শর্ত। মান আমরা পড়েছি, মান, মানো, মা, মান, এগুলো কিন্তু ইসমে শর্ত। মাবনি আলা, এখানে যেটা মাই ইয়াশকুর, এখানে কিন্তু মান আসার কারণে এখানে হরফে শর্ত আমরা পড়েছি, শর্ত এবং জাজা দুইটাইতে কিন্তু সাকিন হয়, জজম হয়। হরফে শর্তগুলো কিন্তু জজম প্রদানকারী হরফ, ইনে শর্তি আমরা বলেছি, এর আগে পড়েছি। তাহলে অমাই ইয়াশকুর, এখানে মানটা হচ্ছে হরফে শর্ত, আর হয়ে এটা হচ্ছে মুবতাদা। আর ইয়াশকুর এটা আসলে ছিল ইয়াশকুরু ছিল, তাহলে ফেলে মুদারে এখানে মা জজম হয়েছে জজম সুকুন দ্বারা, এটা ফেলে শর্ত। আর ফাইলও হচ্ছে হুয়া, এখানে ফাইল হচ্ছে হুয়া। তাহলে অমাইয়াশকুর, আর যে কৃতজ্ঞতা প্রকাশ করে, তার মানে কি এটা শর্ত দিয়ে দিচ্ছে, যে কোথা কৃতজ্ঞতা প্রকাশ করে, ফাইন নামা ইয়াশকুরু লিনাফসি, সে আসলে তার নিজের জন্যই কৃতজ্ঞতা প্রকাশ করে। তার মানে হচ্ছে যে কৃতজ্ঞতা প্রকাশ করে তার কিন্তু দুই দিক থেকে লাভ। একটা হচ্ছে তার আল্লাহ তাআলা তার জ্ঞানকে বাড়িয়ে দেন এবং তার আমল করার যে তৌফিক সেটাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, এবং পরকালের যে তার লাভ সেটা হচ্ছে যে সে পরকালে অনেক সওয়াব লাভ করে। তার মানে এখানে যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এটা তার নিজের জন্যই করে, সে অন্যের জন্য করে না, কিন্তু আল্লাহর তাতে কোনো বেনিফিট নাই। তাহলে যে কৃতজ্ঞতা প্রকাশ করে ফাইন নামা ফা, এখানে এটা জবাবের শর্ত। আমরা জানি যে শর্ত যখন শর্ত আসে তার জবাবের শর্তে অনেক সময় ফা আসে। হ্যাঁ, তার এখানে ফাইন নামা ইয়াশকুরু লিনাফসি, ফাইন নামা, তাহলে ফা হচ্ছে আপনার জবাবের শর্ত। ইন ফাইন নামা, ইন্না শব্দ হচ্ছে হরফে তাকিদ যেটাকে আমরা বলি, ইন্না হচ্ছে তাকিদের জন্য ব্যবহার হয়। এবং এটা ইন্নামা, মাটা হচ্ছে মা কাফফা বলা হয়। মা আসলে ইন্নার যে আমল, সেই আমলটা বাতিল হয়ে যায়। যেমন ইন্নার আমল কি? ইন্নার আমল হচ্ছে এস এম কে নসব দেয়া, খবরকে পেশ দেয়া। যখন ইন্নামা যখন আসে একসাথে তখন এই আমলটা থাকে না। যেমন ইন্নামা, ইন্নামা লহু, এখানে এরকম হচ্ছে, এরকম হয়, অর্থাৎ লহা হওয়ার কথা ছিল কিন্তু মা আসার কারণে আমলটা বাতিল হয়ে গেছে। তাহলে এখানে জুমলায় শর্ত হবে, অর্থাৎ এই যে জুমলায় ফাইন্নামা ইসমে শর্ত আর ইয়াশকুরু এটা হচ্ছে ফেল ফাইল, লিনাফসি লি হরফে জার, নাফসি মুদাফ, হি হচ্ছে মুদাফ ইলাইহি। তাহলে আমাদের কি হলো, এটা হচ্ছে এই যে যে ফাইন ওমাই ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, তাহলে এই সবকিছু মিলে কিন্তু এই যে এখানে আপনার জবাবের শর্ত হচ্ছে আর কি, যার মাজরুর মিলে মোতাল্লেক হয়েছে ইয়াশকুরু ফেলের সাথে, এই যে লিনাফসিহি এখানে মুদাফ মুদাফিলে মিলে কিন্তু মাজরুর হয়েছে, এই হরফে জারের মাজরুর, যার মাজরুর মোতাল্লেক এই ইয়াশকুরু ফেল, ইয়াশকুরু ফেলের সাথে ফেল ফাইল মোতাল্লেক মিলে জুমলায় ফেলিয়া হয়ে তাহলে কি হলো, জুমলায় ফেলিয়া হয়ে কি হবে, মুবতাদা খবর হবে। অমান, এবার তারপর আবার কি হচ্ছে, যে কৃতজ্ঞতা প্রকাশ করলো সে নিজের জন্য করলো। অমান কাফারো, আর আর ওয়াওটা হচ্ছে এখানে ওয়াও হরফে আতফ। তার মানে এই যে এখানে দুইটা অংশ, একটা হচ্ছে যে কৃতজ্ঞতা প্রকাশ করলো সেটা নিজের জন্য করলো, এই যে যে অকৃতজ্ঞ হলো, এই জন্য এখানে এই অটা কিন্তু হরফে আত, দুইটা বাক্য আর কি। তাহলে এখানে ওয়াওটা হচ্ছে হরফে আতফ। এরপরে কাফারা মানটা হচ্ছে কি, মানটা হলো ইসমে শর্ত, মানটা হলো ইসমে শর্ত। কাফারা, কাফারা এটা ফেলে মাদি, এবং এটাও জজমের জায়গাতে আছে, কারণ হরফের শর্ত হলে তো তারপরে যে ক্রিয়াটা আসে সেটা কিন্তু জজম হওয়ার কথা। এটা জজম হওয়ার কথা হলেও যেহেতু ফেলে মাদি কিন্তু মাবনি, এই জন্য এখানে জজমটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ওমান কাফারা ফাইন্নামা, ফাইন্নাল্লাহা, ফামান ফাটাও এখানে কি, ফাটা এখানে জবাবে শর্ত, আর ইনটা হরফে তাকিদ, এবং এটাও ইন ফাইন্নাল্লাহা, এখানে কিন্তু ইন্নাটা আমল করবে, তার কারণ কি এখানে কিন্তু মায়ে কাফফা নাই, এই জন্য এটা ইসমে ইন্না, আল্লাহটা ইসমে ইন্না। আর গনিয়ুন হচ্ছে খবরে ইন্না আউয়াল, আর হামিদুন হচ্ছে খবরে ইন্না সানি। তাহলে ইসমে ইন্না খবরে ইন্না মিলে শর্ত হলো। তাহলে জব ইসমে শর্ত জব জাজা হলো আর কি। ইসমে শর্ত জাজা মিলে হচ্ছে মাতুফ, আর এর পূর্বের অংশ মাতুফ আলাইহি। তাহলে মাতুফ মাতুফ আলাইহি মিলে আপনার কি হচ্ছে, ওই যে যে আমরা বলেছিলাম যে এই খবর হচ্ছে আর কি, মানটা যে আমরা মুবতাদা বলেছিলাম তো ওইটার খবর হচ্ছে। তাহলে মোটামুটি আমরা যতটুকু এখানে পেলাম সেটা হচ্ছে যে আমরা যেটা পেলাম হচ্ছে যে যে কৃতজ্ঞতা প্রকাশ করে আল্লাহ তাআলা তার উপর অনুগ্রহ করেন এবং আল্লাহ তাআলা তার মানে জ্ঞানকে বাড়িয়ে দেন এবং তাকে আল্লাহ তাআলা আমল করার জন্য আরো তৌফিক বাড়িয়ে দেন এবং পরকালে তার জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা আল্লাহ তাআলা রাখবেন। তা আমরা মোটামুটি এখানে আয়াতের অর্থ যেটা পেলাম যে আল্লাহ বলছেন যে আমি লুকমানকে প্রজ্ঞা দান করেছি, যেন মানে আনিশকুর, যেন সে কি করে, তিনি বলছেন যে তুমি কি করো, তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো আল্লাহর প্রতি, আর যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে নিজের জন্যই করে, অর্থাৎ তার কৃতজ্ঞতা প্রকাশ এটা আল্লাহর কোনো উপকারে আসে না। আর যে কৃতজ্ঞ না হয়ে অকৃতজ্ঞ হয় বা আল্লাহর সাথে আল্লাহর কুফরি করে, সেও তাতেও আল্লাহর কোনো ক্ষতি নাই। আল্লাহ তাআলা তার এই কৃতজ্ঞতা প্রকাশ বা অকৃতজ্ঞ হওয়ার এগুলোর আল্লাহ তাআলা এর মুখাপেক্ষী নন। এগুলোর আল্লাহ তাআলা কি নন? হ্যাঁ, তিনি আল্লাহ তাআলা এর মুখাপেক্ষী নন। কেউ যদি অকৃতজ্ঞ হয়, তা আল্লাহ তাআলা তার এই কৃতজ্ঞ হলে আল্লাহ যে তার কিছু লাভ হবে এ ব্যাপারে আল্লাহ তাআলা অভাব মুক্ত এবং তিনি প্রশংসিত। আমরা ইনশাল্লাহ এই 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 এক লাইন একটা আয়াতই আপনাদের জন্য পড়া থাকবে, পরবর্তীতে ইনশাল্লাহ আমরা পরবর্তী আয়াত পড়া দেব ইনশাল্লাহ।